শ্বশুরবাড়িতে যে কাজটা না করার জন্য শাশুড়ি মায়ের কাছে প্রতিদিন বকা খেতাম, বাবার বাড়িতে আজকে সকালবেলা সে কাজটা দিয়েই দিনটা শুরু করলাম। ঘরের সামনে জল দিয়ে নিলাম, আর এই যে বৌদি জবা ফুল রেখে গেছে সেই ফুলগুলোই নিয়ে নিলাম। যেটুকু জল গ্লাসে ছিল সেই জলটুকু ওই যে আমার ফুল গাছের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো একটা সাদা ফুল ফুটে রয়েছে, কি ভালো লাগছে। আর বাকি ফুলগুলো এই যে তুলে নিচ্ছি। এই ফুলগুলোর নাম কি যেন একটা আমি ভুলে গেছি, তোমাদের জানা থাকলে কমেন্ট করে আমাকে জানিও। বাড়ির সামনে দিয়ে বৌদি গাঁদা ফুল নিয়ে যাচ্ছিলো, বৌদির কাছ থেকে কয়েকটা গাঁদা ফুল রেখে দিলাম, আজকে ঘরে বেশ পুজো দেওয়া যাবে। তাই যে ফুলগুলো সব তুলে নিচ্ছি, বেশ একসাথে ফুল গুছিয়ে থাকলে পুজো দিতে সুবিধা হয়। আর ঘরে অনেকগুলো জামা কাপড় জড়ো করা ছিল, মানে কালকে ধুয়েছিলাম, পুরো শুকায়নি, সেই জামা কাপড়গুলোই সকালবেলা নেড়ে দিচ্ছি। এখন কিন্তু অনেকটাই সকাল, সকাল 6:30 বাজে। এখনও দেখো কুয়াশার ভাব কাটেনি, প্রচণ্ড কুয়াশা রয়েছে, তার মধ্যে দিয়েই জামা কাপড় নেড়েছি। অনেক জামা কাপড় দেখেছো, তিনটে তার পুরো ভরে গেল জামা কাপড়ে।
সকাল বাজে এখন 7টা, আর দেখো এখনও কতটা কুয়াশা রয়েছে। টাওয়ারের মাথাটা বোঝাই যাচ্ছে না, একদম কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। আর এই দেখো গাছগুলোও বোঝা যাচ্ছে না অতটা, দেখেছো এত কুয়াশা পড়েছে আজকে। এই যে জামা কাপড়গুলো সব তো নেড়ে দিলাম কুয়াশার মধ্যেই। যাই হোক, ঘরে ভিজে জামা থাকলে ভালো লাগে না, নেড়ে দিলাম, এখন সারাদিন থাকবে, শুকিয়ে যাবে। নিজের জন্য এক কাপ চা করে নিলাম। আর এখানে এই যে রয়েছে কাটা লাগা বিস্কুট, এগুলো কালকে এনেছি, সেই বিস্কুট নয় নিমকি, কাটা লাগা নিমকি, এগুলোই নিয়ে নেব কয়েকটা। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে শনিবার, তো সকাল 6টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে তো দেখলেই কি কি করলাম। আর এখন এই যে চা খেয়ে নেব, চা খেয়ে তারপরে ভিডিওটা আপলোড দেব। এখনও ভিডিওটা ছাড়া হয়নি, মানে গতকালকের ভিডিওটা। তো চা খেয়ে নিই, তারপর বসবো। ভিডিও ছাড়ার পরে তারপর হচ্ছে রান্নাবাড়ির কাজে হাত লাগাবো। আর আজকে করে নিয়েছি চিনি ছাড়া একদম লিকার চা। প্রতিদিন চিনি দিয়ে চা খেয়ে খেয়ে আমার একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য আজকে চিনি ছাড়া করলাম। কারণ আমি একা খাবো, যেহেতু বাবা খেলে তাহলে আবার চিনি দিতে হতো একটু। এই যে দাদা গুড় রেখে গেছিল আমাদের ঘরে,
হ্যাঁ,
সেই নিতে এসছে, এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কাল আসেনি।
কালকে আসেনি কেন? বাবা জিজ্ঞাসা করছিল যে
হ্যাঁ, শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, দিয়ে আবার আসেনি।
মাছ কাটতে আসলাম, বাবা নিয়ে এসেছে আজকে ভোলা মাছ। এই দেখো মাছগুলো কাটবো, তারপরে রান্নাটা করব। ভাত অবশ্য নেমে গেছে, সবজিও কেটে নিয়েছি, মানে তরকারি রান্নাটা বাকি রয়েছে। মাছ কেটে তারপর তরকারি রান্না করব। আমাদের এদিকে কাজ হচ্ছে এখন, এই দেখো এখানে প্যান্ডেল বাঁধা হচ্ছে, উনুনের উপর দিয়ে প্যান্ডেল, আমার ভাইয়ের উঠোনে প্যান্ডেল হচ্ছে, খাওয়া দাওয়ার প্যান্ডেল করছে ওখানে। অনুষ্ঠান শুরু হবে তো মঙ্গলবার থেকে না বাবা? মঙ্গলবার থেকে অধিবাস, তারপরে 10 দিন একটানা চলবে, 10 দিনই খাওয়া দাওয়া চলবে এখানে।
রান্না করতে চলে আসলাম। এই যে দুই সাইডে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। সব সবজিগুলো ধুয়ে নিচ্ছি। এখানে যে বেগুনগুলো ধুয়ে তুলে রাখছি, জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তো আরও সবজি রয়েছে।
মাছ কেটে নিয়ে এসেছি, এই যে মাছটা ভাজা করব। আর মাছ রান্না করব হচ্ছে ব্রোকলি দিয়ে। এই যে ব্রোকলিটাও বের করে নিয়ে আসলাম, এটা এখন কাটবো। আর অন্যান্য সবজিগুলো তো সব কেটে নিয়েছি। এখানে যে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট করব। মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটি দেবো এর মধ্যে। আর এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন দিয়ে বেগুনি ভাজবো চালের গুঁড়ো দিয়ে। তো চলো ব্রোকলিটা আগে কেটে নিই, কেটে তারপরে হচ্ছে মাছ ভাজা করবো আর বেগুন ভাজাটা বসাবো। ব্রোকলিটা মশলা বেটে করব, কাঁচা লঙ্কা বলছি, শুকনো লঙ্কা, আদা রসুন পেস্ট করে তারপর হচ্ছে ব্রোকলিটা রান্না করব। সবকিছু গুছিয়ে নিয়ে এই যে এখন বেগুনি ভাজা বসিয়ে দিয়েছি। এইদিকে বসিয়েছি বাঁধাকপির ঘন্ট, অনেকটাই হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হলে তারপরে চালের গুঁড়ো দিয়ে ঘন্টটা করে নেব, তারপর নামিয়ে নেব। ভাত খেতে বসে পড়লাম, আর ছেলের জন্য ওই যে ভাত বেড়ে দিয়েছি, ও বিরাস করতে গিয়েছে, বিরাস করে এসে তারপরে খাবে। এত বেলা হয়ে গেছে দেখো, এখনো বিরাস করেনি। ঘুম থেকে উঠে বই পড়ছিল আর এখন উঠলো। আর বাবার ভাত বেড়ে রেখেছি, দাদার জন্যও দিয়ে এসেছি, খেয়ে নিই, তারপরে ধীরে সুস্থে দুপুরের তরকারিগুলো রান্না করব। কেননা মশলা করতে হবে, অনেকটা টাইম লাগবে। সকালের খাওয়া দাওয়াটা হয়ে গেলে তাহলে আর চিন্তা থাকে না, তারপরে ধীরে সুস্থে তুমি যতক্ষণ ভরেই রান্না করো কোনো অসুবিধা হয় না। আর সকাল থেকে যদি আমি একবারে কমপ্লিট করে রান্নাটা শেষ করি তাহলে কিন্তু সকালে খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে যায় আর মানে অসুবিধা হয়ে যায়। খিদে পেয়ে গেলে তো ভালো লাগে না। আমি নয় বুঝলাম যে আমি রান্না করছি, লেট হচ্ছে, আমি পরে খাবো, কিন্তু আর সবাই তো সেটা বোঝে না। তো সকালের খাবারটা সবাইকে দিয়ে নিলাম, এখন নিশ্চিন্তে আমি রান্না করতে পারবো। আর এই যে বেগুন ভাজা করে নিয়েছি চালের গুঁড়ো দিয়ে, একদম মচমচে বেগুন ভাজা। তো চলো খেয়ে নিই। বেগুন ভাজার আওয়াজ কি মচমচ করছে একদম।
রান্নাবাড়ি কমপ্লিট করে নিলাম। আর দেখো পুরো ঘেমে গিয়েছি, গরম পড়তে না পড়তেই এত পরিমাণে ঘেমে যাচ্ছি। আর বাকি দিন তো পড়ে রয়েছে, শুরু সবে। আজকে সবে দুদিন ধরেই একটু গরম ভাবটা বোঝা যাচ্ছে। আজকে সোয়েটার সোয়েটার কিছু গায়ে দিতে হয়নি। তো চলো কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই। পুরো ঘেমে গেছি দেখেছো, তেল তেলে হয়ে গেছে মুখটা। এখানে রয়েছে যে বেগুন ভাজা চালের গুঁড়ো দিয়ে, মানে বেগুনি করে নিয়েছি। সকালে খাওয়া দাওয়ার পরেও এতগুলো হয়েছে, মানে একটা বেগুন কেটেছি তাই এতগুলো হয়েছে। আর এখানে রয়েছে বেতো শাক ভাজা মটরশুঁটি দিয়ে। এখানে তো কপির ঘন্ট করেছিলাম, সেটাই যে অল্প একটু রয়েছে, সকালের জন্য করেছিলাম, সকালে খাওয়া দাওয়ার পরে এটুকু রয়েছে। আর এখানে এই যে করে নিলাম এখন ভোলা মাছ ব্রোকলি আলু দিয়ে, বেশ মশলা দিয়ে লাল লাল করে রান্না করেছি। কেমন হয়েছে দেখতে তোমরা কমেন্ট করো। আজকে প্রথম আমি ব্রোকলি রান্না করলাম, অনেক দিন আগে একদিন করেছিলাম, ঠিক মনে নেই কি দিয়ে রান্না করেছিলাম, কেমন লেগেছিল কিছুই মনে নেই। প্রায় 10 বছর পরে রান্না করলাম ব্রোকলি আজকে আবার। তা চলো রান্নাবাড়িতে সব হয়ে গেছে, এখন বাসনপত্র রয়েছে সেগুলো মেজে নিয়ে আসবো। এই দেখো এখানে কয়েকটা বাসন জড়ো হলো, আর এখানে কয়েকটা রয়েছে। তো চলো এগুলো মেজে পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে আবার
রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসলাম দেখো ঘর লেপতে। আমার কখন যে কি কাজের কথা মাথায় আসে সেটা আমি নিজেও ভেবে পাই না। আজকে কিন্তু কোনো প্ল্যান ছিল না ঘর লেপার, তবুও দেখো বারান্দাটা লেপে নিচ্ছি। রান্না করতে করতে ভেবেছিলাম যে আজকে বারান্দাটা।
ঘর লেপে টেপে তারপরে যে বাসনপত্র সব ধুয়ে এসেছি, আর এখন স্নান করে আসলাম। ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য, তো চার থাল ভাত বেড়ে নিয়েছি। বাবারও স্নান করা হয়ে গেছে, আজকের পুজো বাবা দিচ্ছে, আমি আজকের পুজো দিতে চাইনি। আর এসে তারপরে ভাত খাবে, সবার জন্যই বেড়ে নিচ্ছি। এই যে আজকে এই পাশের বারান্দায় এসে বসলাম, আর ছেলেও বসবে এখানে, বাবা ওখানে বসবে। এই যে মাছের তরকারি বের করে নিয়ে এসেছি, শাক ঠাক দিয়ে খেয়ে তারপরে মাছের তরকারিটা দেবো সবাইকে। আর কয় রকম হয়েছে দেখেছো? এদিকে শাক ভাজা, এখানে বাঁধাকপি, এখানে বেগুন ভাজা, আর ওখানে মাছের ঝোল। দাদার ভাত দিয়ে আসলাম। তো চলো খাওয়াটা শুরু করি। খাওয়া দাওয়া সেরে সোজা বিছানায় চলে এসেছি আর শুয়ে পড়েছি। একটা খাবার খেলাম শুয়ে শুয়ে, কাটা লাগা খাবার। তোমরা খেয়েছো কেউ কোনোদিন কাটা লাগা খাবার? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। সকালবেলা চায়ের সাথে খেয়েছিলাম, ও তোমাদের তো দেখিয়েছি। আর এখন আবার সেই খাবারটাই খেলাম। আর আমার ছেলেও ওই দেখো বসে বসে খাচ্ছে।
দেখাও একটু বন্ধুদের কি খাচ্ছ। দেখো কোটো ধরে নিয়ে বসেছে, কোটোটা দেখাও। ঠিক আছে, কোটো ধরে নিয়ে বসে আছে ওর মধ্যে। আর
দু চারটা আছে।
শেষ হয়ে যাবে এখন, তাই তো?
হুম।
দেখেছো তো, কালকে এনেছি আর আজকে শেষ হয়ে যাবে। আবার বলছে কি আমাকে তো তুমি কোনো খাবার এনে দাও না। তা আমি ভাবছি যে ওকে বললাম ঠিক আছে খাবার এনে দেই না তো, সন্ধ্যার সময় তোকে 50 টাকার খাবার এনে দেবো, তুই 50 টাকার খাবার একা একা বসে বসে খাবি। মানে 5 টাকা দামের খাবার অনেকগুলো খাবার এনে দেবো, 50 টাকার অনেক খাবার হয়ে যাবে। একটা খাবার তো 50 টাকা দিয়ে এনে দিলে মন ভরবে না, তাই 5 টাকা দামের খাবার 50 টাকার আনলে 10 রকম খাবার পাবে, তাই না? আমার ভাইজিও এরকম বায়না করে, ওকেও মাঝে মাঝে আমি এরকম মানে অনেক রকম খাবার এনে দিই, ভীষণ খুশি হয়ে যায়। আর আজকে রাত্রে আমার ভাইজি আমার সাথেই ঘুমিয়েছিল, সকালবেলা উঠে মানে সকালবেলা ওদের বাড়িতে দিয়ে এসেছি। কি সুন্দর ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেই মানে রাত্রে যেই কথাটা বলে ও ঘুমিয়েছে, সকালবেলা ঠিক উঠে সেই কথাটা দিয়েই ওর দিনটা শুরু করেছে এরকম। আমি তাই ভাবলাম রাত্রে কি ওর মেমোরি স্টপ হয়ে গেছিলো, সকালবেলা আবার ওইখান থেকেই শুরু হয়েছে, এরকম একটা ব্যাপার। আমি এই যে শুয়ে রয়েছি, কম্বলের উপরে পা তুলে দিয়েছি, একদম আরাম করে এখন একটা ঘুম দেব, তারপরে আবার বিকালবেলা তোমাদের সাথে কথা হবে। তা চলো এখনকার মতন টাটা। বলো কোনটা নেবে? একটা তোমার একটা আমার, বলো কোনটা চাই তোমার?
72টা।
বাহাত্তরটা?
হুম।
ভেবে বলো,
72টা।
ভেবে বলো।
72টা।
এখানে 50 টাকার খাবার, এখানে 100 টাকার খাবার, কোনটা? প্রথমে আমার জন্য কি কি এনেছি সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই, তারপর এটা সরিয়ে রাখি, তারপরে হচ্ছে সিলেটটা দেখাবো। এই যে বেরিয়ে আসলো একটা সসের প্যাকেট, এখানে দুটো রয়েছে চাউমিনের প্যাকেট। এই লাস্ট চাউমিন, মানে এই চাউমিনটা মনে হয় এই লাস্ট হবে। আর একটা প্যাকেট দেখিয়েছিল, এর অর্ধেক করে এক একটা প্যাকেটে, কিন্তু দাম একই, তাই সেটা পাল্টিয়ে এটা নিয়ে আসলাম। বলছে যে এবারই পাওয়া যাবে, এরপরে আর পাওয়া যাবে না। আমি যাই হোক এবার পেয়েছি, নিয়ে নিলাম। আর এনেছি দুটো সয়াবিনের প্যাকেট, একটা ম্যাগির প্যাকেট, দুটো দুধ পাউডারের প্যাকেট। এই ছিল হচ্ছে আমার সদাই বাজার যেটা বলো, এটা করে নিয়ে আসলাম, এদিকে সরিয়ে রাখি। আর ছেলের জন্য খাবার এনেছি কি কি সেটা বের করি। ওঠ বাবা ওঠ, খেতে হলে তো উঠতে হবে। এই যে একটা জেলি খাবার, জানি না এই খাবারটা কেমন, এখনো খাইনি, আমার ভাইজি খায় এই খাবারটা।
এই খাবারটা ভাইজি কোনোই খাবে।
আমি জেলি খাবার খাবো না।
এই খাবারটা এনেছি, একটা লেজের প্যাকেট, একটা কুরকুরির প্যাকেট, একটা আলু ভাজা চিপসের প্যাকেট, একটা একটা হ্যাপি হ্যাপি বিস্কুট, এখানে ডেরি মিল্কের একটা কি আছে এর ভিতরে, লজেন্স না কি কি জানি, এই একটা, আর একটা জেমের প্যাকেট, এখানে কতগুলো জেলি, এই যে কি জেলি বলে এগুলোকে, লিচি জেলির প্যাকেট আছে 5টা, এখানে আর একটা আছে, এই যে একটা হজমোলার প্যাকেট কোটো, আর এখানে রয়েছে কতগুলো দুধ লজেন্স। না, ওইগুলো সব তোমার খাবার, খাও।
দেখি
উঠে বসতে হবে তো, উঠে বসতে হবে।
ললিপপ, ললিপপ
আমি কোনটা ছুলবো?
খাও,
আমি একটা এগুলো ছুলে দেই আমি।
খাও তুমি ছিলে, আমি জেমস খাই।
ছেলে আর আমি একসাথে এতক্ষণ ধরে খাবার খেলাম বাচ্চা মানুষদের মতন। আর এখন উঠে যে হাত মুখ ধুয়ে এসেছি আর ড্রেস চেঞ্জ করে নিলাম। এখন যাব সন্ধ্যা দিতে, তো চলো ওখানে যাই, সন্ধ্যাটা দিয়ে আসি। সন্ধ্যার সময় যে জামা কাপড় তুলে নিলাম, এগুলো বাইরে ছিল। আর বাইরে এসে দেখছি সন্ধ্যা আকাশে একদম চাঁদ যেরকম, মানে শিব ঠাকুরের মাথার উপরে যে চাঁদটা থাকে বেঁকা করা সরু, ঠিক সেই চাঁদ মামাটাই উঠেছে। এই দেখো, আর তার উপরে ছোট্ট একটা তারা। এটাকে কি তারা বলে তোমরা কমেন্ট করে বলো তো, আমি কিন্তু ঠিক বলতে পারবো না এটা কি তারা বলে, মানে চাঁদ মামার কাছাকাছি যে তারাটা থাকে। কালকে থেকে আর বসতে পারিনি, কালকে রাত্রে একবার বসেছিলাম, আর বসা হয়নি আজকে সারাদিন। তো চলো এখন এই কাজগুলো যতটা পারি করার চেষ্টা করি, তারপর তো রাত্রে আবার রান্না রয়েছে রাত্রে, দেখা যাক কি করবো, এখনো ভেবে উঠতে পারছি না। কাজ করে যদি মানে সময় হাতে থাকে তাহলে রুটি করবো, আর নইলে সিদ্ধ ভাত রান্না করবো। তো চলো কাজটা করে নিই। এখান থেকে অল্প একটু কাজ করেছিলাম কালকে, আর ওই দুই এখনো ধরা রয়েছে। রাত্রে রান্না করা ছাড়া আর কোনো কাজ নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো একটা, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনো সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখাবে নতুন ভিডিওর সাথে।